গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে চিকেনের একটা রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে এসেছি আমি brocoli, পেঁয়াজ আর ক্যাপসিকাম। এটা দিয়েই করব চিকেন রান্না। তো এটা যেমন ভীষণ একটা ইজি রেসিপি, সেরকম খেতেও কিন্তু হয় দারুণ সুন্দর।
চিকেন জল ঝরিয়ে এই যে নিয়ে নিয়েছি বলে এটার মধ্যেই আমি ম্যারিনেট করব। হচ্ছে কি এখানে দিয়েছি হচ্ছে কি রসুন, আদা আর কাঁচা লঙ্কা। তো আমি এখন আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করব এই দই দিয়ে। এবার আমি সব মশলাগুলো এতে দিয়ে দেবো। এইটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে একদম ফাঁকিবাজি রান্না, কিন্তু ভীষণ টেস্ট হয় আর ভীষণ চটজলদিও হয়ে যায় চিকেনটা। তো দিয়ে দেবো দই, দইটা কিন্তু বেশি করে দেবো। সব কিছু দিয়ে দিয়েছি, এবার ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। পেস্ট করে নিয়ে এসেছি, এই যে এখন এটা চিকেনের মধ্যে দেব। আর দেব লবণ। এবার ভালো করে মেখে নেব। এখন কিন্তু তেলও আমি দেব না, এটা দিয়েই আমি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। চিকেন তো ম্যারিনেট করে নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমি কি কি সবজি নিয়েছি। তো সবজিগুলোকে আর নিয়েছি কি সেটা তো আগেই দেখেছো, আর কীরকমভাবে কেটেছি দেখো, সমস্তটাই যে ডুমো ডুমো করে কেটেছি। এদিকে পেঁয়াজ রয়েছে, এদিকে রয়েছে এই যে ক্যাপসিকাম। তো চিকেন আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আর তার আগে যেটা করতে হবে, হ্যাঁ বললাম না এটা ভীষণ সিম্পল একটা রেসিপি। তো তার আগে ওটা ম্যারিনেট হতে হতে আমি আমি সবজিগুলোকে একটু জাস্ট একটু সতে করে নেব। তো চলো কড়াই চাপিয়ে দিয়েছি, আর আমি দেব এই রান্নাটা কিন্তু করব একদম সাদা তেলে। ফোড়ন দেব গোটা গরম মশলা। এবার প্রথমে দেব আমি ক্যাপসিকামটা ফ্রাই করব, এর সাথে দেব পেঁয়াজ। এগুলো কোনোটাই কিন্তু আমি খুব যে ফ্রাই করব তা না, জাস্ট একটু নেড়ে চেড়ে তুলে নেব। brocoli টা পরে দেবো, কারণ brocoli টা একটু একটু সময় লাগবে।
এর থেকে আর বেশি ভাজবো না এটা। এবার brocoli গুলোকে ভেজে নেব। brocoli তে দিয়ে দেবো একটু লবণ, আর এটাকেও কিন্তু আমি বেশি ভাজবো না, একটু মিনিট দুই তিনেক একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে ডাঁটিগুলো, brocoli র ডাঁটিগুলো যাতে একটু নরম হয়। এটাকেও আর আর ভাজবো না, তুলে নেব। আমার কিন্তু সিক্সটি পার্সেন্ট কাজ হয়ে গেল। এবার যেহেতু দই দিয়েছি, তো দেখো brocoli তে কি জল বেরিয়েছে। আমি এখন দিয়ে দেবো চিকেন। আর কিন্তু আর কিন্তু তেমন কোনো কাজ নেই, একটু নেড়ে চেড়ে এবার জাস্ট ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে ফুটেই গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম রেখে রান্নাটা করব। চলো দেখি এখন কি অবস্থা। দেখো কত জল বেরিয়ে গেছে। শুধু একটা জিনিসই লক্ষ্য রাখতে হয়, প্রথম অবস্থায় জলটা বেরিয়ে গেলে কোনো টেনশান নেই। প্রথম অবস্থায় টেনশানটা হচ্ছে গিয়ে যাতে নিচটা না ধরে যায়, কারণ এটাতে একটু নিচটা ধরে যাওয়ার একটু প্রবণতা থাকে। তো চিকেন, দাঁড়াও দেখি কি অবস্থা, ছুরি নিয়ে এসেছি দেখার জন্যে।
দেখো চিকেন কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার একটু জলটা টানাবো। বললাম না এই চিকেনটা একদম ফাঁকিবাজি রান্না, কিন্তু খেতে দুর্ধর্ষ হয়। আমি কিন্তু এতে কোনো হলুদ দেবো না, কারণ হলুদ দিলে এটার যেটা কালারফুল ব্যাপারটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। একটু চেক করব লবণটা। আমি এখন দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প চিনি একটু ব্যালেন্সিংয়ের জন্যে। এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে, চিকেন রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেবো, তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে, এখন দিয়ে দেবো সব সবজি। এটা দিয়ে কিন্তু আর বেশি ফোটাবো না, একটু দেবো গরম মশলা, একটু গরম মশলা দেবো। এবার একটু ঢাকা দিয়ে রাখবো যাতে সমস্ত কিছুর স্মেলটা চিকেনের মধ্যে যায়। হয়েই গেছে চিকেন। আর দেখো কত কালারফুল লাগছে দেখতে। আমার কাছে তো ইয়েলো বেল পেপার নেই, ইয়েলো রেড কোনোটাই নেই আর কি, সেটা থাকলে আরও সুন্দর লাগবে জিনিসটা দেখতে। একটু আর একটু ঢাকা দিয়ে রাখবো। এটা অ্যাকচুয়ালি ডায়েট চিকেন টাইপ, এটার সঙ্গে আর কিছু লাগে না। দেখো শুধু শুধু পুরো মিল রয়েছে এটা একটা। চিকেন রেডি, গ্যাসও বন্ধ করে দিয়েছি।
একশো গ্রামের বেশি।
অনেক বেশি দিলাম, দেবো পেঁয়াজ।
না, একটু দাও। না না, দিয়ে
পেঁয়াজ দেবো না, একটা পেঁয়াজ খাও, দারুণ খেতে পেঁয়াজটা। গ্রেভি দেবো একটু?
একশো গ্রাম হয়েছে না?
হুম।